নতুন অর্থবছরে শুল্ক হার বাড়ানোর প্রস্তাব করায় কিছু পণ্য ও সেবার দাম বাড়তে পারে। সোমবার রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে শুল্ক হার পরিবর্তনের এ প্রস্তাব রেখেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। মোবাইল ফোন উৎপাদন ও সংযোজনের ক্ষেত্রে বিদ্যমান ভ্যাট অব্যাহতি সুবিধা কিছুটা কমিয়ে এর মেয়াদ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। দুই ক্ষেত্রে আড়াই শতাংশ করে ভ্যাট বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। সিগারেট পেপার আমদানির ক্ষেত্রে সম্পূরক শুল্ক হার একশো পঞ্চাশ শতাংশের পরিবর্তে তিনশো শতাংশের প্রস্তাব রাখা হয়েছে। লিফটের ক্ষেত্রে স্থানীয় উৎপাদন পর্যায়ে বিদ্যমান ভ্যাট অব্যাহতির সুবিধা কিছুটা কমিয়ে মেয়াদ দুই হাজার ত্রিশ সালের তিরিশ জুন পর্যন্ত বর্ধিত করা হয়েছে। ফলে লিফটের দামও কিছুটা বাড়তে পারে। এলপিজি সিলিন্ডারের ক্ষেত্রে স্থানীয় উৎপাদন পর্যায়ে বিদ্যমান ভ্যাট অব্যাহতির সুবিধা কিছুটা কমানো হয়েছে, তবে এর অব্যাহতির মেয়াদ দুই হাজার সাতাশ সালের তিরিশ জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। ফলে সিলিন্ডারের দাম সামান্য বাড়তে পারে।